নমস্কার, আমি গৌতম মণ্ডল, সৃষ্টি সংস্থার ফাউন্ডার মেম্বার। দেশ বিদেশ থেকে যারা সৃষ্টির এই ভিডিও দেখছেন তাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সৃষ্টি সংস্থা 2007 সালের থেকে আজ পর্যন্ত সুন্দরবনের 10টি ব্লকে 50,000 শিক্ষার্থী পড়িয়েছে। তাদের মধ্যে 5,000 শিক্ষার্থী নানা স্থানে কর্মরত। কিছু ছাত্রছাত্রী আবার বিদেশে কর্মরত, পাঠরত। সৃষ্টি সংস্থা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যে কাজগুলি করছে সেগুলি হলো, প্রাথমিক স্তর থেকে তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের কম্পিউটারে IT education, digital education, spoken English এগুলো শিখিয়ে তাদের কর্মমুখী করবার চেষ্টা করছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে তাদের ম্যানেজমেন্টের নানা রকমের কোর্স এবং ডেভেলপমেন্টের কোর্স করানো হচ্ছে। উচ্চশিক্ষার সময় বিএ বিএসসি পড়ার সময় শিক্ষার্থীদের মধ্যে নানা চাকরি বাকরির প্রশিক্ষণের পরীক্ষার জন্য প্রস্তুত করছে। সৃষ্টি ছাত্রছাত্রীদের যতদিন পর্যন্ত কর্মস্থানে কাজ করার উপযোগী না হবে ততদিন তাদের কেরিয়ার গঠনের প্রশিক্ষণ দিয়ে যাবে। আধুনিক বিশ্বমাপের নানা রকম কোর্স করিয়ে শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে যাবে। এই কাজ করার জন্য 2018 সাল থেকে 24 সাল পর্যন্ত সৃষ্টি সংস্থার একটি কারিগরি ভবন গড়ে তুলেছে কাশীনগরে। এবং এই প্রজেক্ট ইউনিটে আমরা চাইছি যে এই 10টি ব্লকে আমরা যাদের পড়াই তাদেরই ট্রেনিং করানোর জন্য। এই কাজে সাহায্যকারী সকল দেশ বিদেশে থাকা ডোনার স্পন্সর, আমাদের teacher staff, funding staff, ex student, অভিভাবকদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, যাদের ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া আমরা এই কাজ করতে পারতাম না। নমস্কার সকলকে।